আজকে তোমাদের সাথে আমার আশীর্বাদের দিনটা শেয়ার করব, তাই পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। হ্যালো সবাইকে, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, মানে ওই বলতে গেলে। আর দেখতে দেখতে সেই দিনটা কিন্তু চলেই এলো। আর আজকে হলো আমার আশীর্বাদ, মানে বিয়ের দুদিন আগে আমি আশীর্বাদ ডেটটা রেখেছি, কারণ বিয়ের দিন প্রচণ্ড ঝামেলা হয়ে যায়, তারপরে সমস্ত কিছু টাইমলি হয় না, তাই আশীর্বাদটা দুদিন আগেই রাখা হয়েছে। মেকআপটা আমি একদম লাইট ওয়েটের মধ্যে করেছি, আর শাড়িটা আমার বোন করে দিচ্ছে, মানে বোন র্যাপ করে দিচ্ছে, আর হেয়ার স্টাইলটাও বোন করে দিচ্ছে, মানে আমার জ্যাঠাতো বোন সুইটি। আজকে ওকে আমি বলেছি যে ফ্রন্ট হেয়ার স্টাইলটা মেসির মধ্যে রাখতে, আর পেছনটা হচ্ছে কার্ল করে ছেড়ে দেবো এক্সটেনশন লাগিয়ে। আমি মোটামুটি অনেক দিন থেকেই প্ল্যান করে রেখেছিলাম কোন দিন কোন জুয়েলারি পরবো, কোন দিন কোন শাড়ি পরবো, তো সেভাবেই মোটামুটি রেডি হয়েছি। আর আজকে আমায় কেমন লাগছে অল ওভার লুকে অবশ্যই জানিও, কারণ এর আগে আমি কখনো ওইভাবে রেডি হইনি। আমি এদিকে ফুল রেডি হয়ে গেছি, ওদিক থেকে আমার শ্বশুরবাড়ির লোকজনও সবাই চলে এসেছে, সবাই একে একে তত্ত্বগুলো নিয়ে এসেছে, এগুলো সব রাখছে। আর এই ভিডিও ক্লিপ সমস্ত কিছুই কিন্তু সুইটি করছে, আমি তখন ঘরে ছিলাম। আর এই হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে আসা তত্ত্ব। আর এদিকে আমার বুনু মাছ এঁকে দিচ্ছে, কারণ এখানে নাকি নিয়ম আছে যে মাছ আঁকতে হয়। ও তো বেচারা সময়ই পাচ্ছে না কাজের জন্য, তাও ও যতটা পারছে আমার জন্য করছে। সবাই এখন এখানে বসেছে। আজকে আশীর্বাদের শুভ সময় তিনটা পর্যন্তই আছে, তো তাড়াতাড়ি সবাই আগে আশীর্বাদটা সেরে নেবে, তারপরে সবার খাওয়া দাওয়া হবে। আর এদিকে আমি ঘরের মধ্যে রেডি হয়ে বসে আছি। বোন আমাকে জিজ্ঞেস করছিল যে তোমার আজকে ফিলিংস কেমন লাগছে। আমার তো ভীষণ ভয় ভয় লাগছিল, আর তখনই কান্না পাচ্ছিল, মানে কি বলবো। আর পেছনে ঘুরে এই সময়টায় আমি কান্নাই করছিলাম, মানে কোনোভাবেই নিজেকে কন্ট্রোলই করতে পারছিলাম না, একা একাই চোখ দিয়ে জল বেয়ে পড়ছিল। আর তখনই বুনু এই ক্লিপগুলো নিয়েছে। প্রথমে ভেবেছিলাম যে কান্নার কোনো কারণই নেই, কারণ নিজের ভালোবাসার মানুষটাকেই তো পাচ্ছি, কিন্তু অটোমেটিকলি ওই মোমেন্টটা মানে বলে বোঝানোর মতন না, একা একাই জল চলে আসে চোখ দিয়ে। এখন আমার কাকিমুনি আমাকে ধরে নিয়ে ওখানে বসাচ্ছে, এখানে বসবো, বসার পর একে একে সবাই আশীর্বাদ দেবে, আর যা যা নিয়ম হবে এগুলো সব কিছু হবে। আর এখানে বসে আমার এতটা কষ্ট হচ্ছিল, মানে যেমন লজ্জা লাগছিল ঠিক তেমনটাই নিজেকে এমনভাবে কন্ট্রোল করছিলাম, মানে বলে বোঝানোর মতন না এই জিনিসটা, যে বুকের ভেতরে কি হচ্ছিল আমার।
বিনোদিনী রাই প্রেমের স্রোতে একলা ভেসে এবার তবে যাই।
এখন এখানে সমস্ত নিয়ম যেগুলো আছে ওগুলো সমস্ত কিছু করছে সবাই মিলে। আর আমার পেছনে আমার ছোট ভাই, মানে আমার কাকাতো ভাই বসেছিল, ওই আমাকে সাপোর্ট দিচ্ছিল।
আর আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেল। এটা হলো শুকুর বড় মামা, মানে আমার মামা শ্বশুর। প্রথম আশীর্বাদ নাকি মামা শ্বশুরকেই দিতে হয়, তাই মামা সমস্ত কিছু নিয়ম যেগুলো ছিল ওগুলো সমস্ত কিছু করছে। বাড়িতে তো এখন লোকজন ভর্তি, তার মধ্যেও আমি চেষ্টা করছি যেন ভিডিওগুলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করে দিই, কারণ এগুলো জমে থাকলে আর শেয়ার করা হবে না, কারণ মোবাইলের স্পেসও কম। সেই জন্য আমি যতটা পারছি ভিডিওগুলো এডিট করে পোস্ট করে দেওয়ার চেষ্টা করছি। আর এখন যিনি আমাকে আশীর্বাদ করলেন তিনি হলেন আমার শ্বশুর মশাই। আর এখন আমার আরেক মা আশীর্বাদ করছে, মানে আমার শাশুড়ি মা। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে আমার শাশুড়ি মার শরীর কেমন আছে। মা আমাকে দেখো আশীর্বাদ করছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে মা এখন ঠিক আছে। এবার ও বাড়ির সবাই মিলে আশীর্বাদ করছে একে একে, জেঠিমণি, মেসো, কাকা শ্বশুর, তারপর মাসিমণি, সবাই মিলে আশীর্বাদ করছে।
এ সর্বনাশ! এ এ এইবার ঠিক আছে। এটা কাকে বলে? কি?
এবার আশীর্বাদ করছে আমার বাবা। সত্যি বলতে বাবা যখন আশীর্বাদ করছিল আমার বুকটা পুরো ফেটে যাচ্ছিল, তবুও অতটাও মানে খারাপ লাগলেও মানে সেটা কন্ট্রোল করা যাচ্ছিল। কিন্তু যখন আমার মা আশীর্বাদ করলো, মানে সেই মুমেন্টটা জাস্ট মানে বলে বোঝানোর মতন না। এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার নিজের এখন নিজেরই বুক ফেটে যাচ্ছে।
ভালো লাগে না। এই যে এখন কিন্তু না
এই যে দেখছো, এই যে দেখো। আরে না, ওটা তো ভালো, এটা না করলেই হবে নাকি?
আবার ধরে দাও, যাও না,
চোখে জল মুছে দাও, আগে আশীর্বাদ করো, আগে আশীর্বাদ করো।
আশীর্বাদ দিবা না, দুহাতে ধরো, দুহাতে ধরো, দুহাতে ধরো, দুহাতে ধরো ঘরটা,
ধরো, শক্ত করে ধরো বৌদি।
এবার তবে যাই কালোর মনের সুরে কলঙ্কিনী বিনোদিনী রায়, প্রেমের স্রোতে একলা ভেসে এবার তবে
এদিকে আসো, সামনে আসো, সামনে আসো।
সবেতেই আছো, শুধু ভাগ্যে নেই আমার।
শ্যামের বাঁশি রাতের কালোয় তাই হলো যার, আমি অকারণে তোমার খোঁজে জ্বলে পুড়ে যাই। ভালোবাসার ব্যাকরণে কারণের নেই ঠাঁই, কালোর মনের সুরে কলঙ্কিনী বিনোদিনী রাই। প্রেমের স্রোতে একলা ভেসে এবার তবে যাই।
তোমরা তো দেখলেই এই মোমেন্টটাতে আমি কি ভয়েস ওভার দিব কিচ্ছু বুঝতে পারছিলাম না, তাই একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ এই মোমেন্টটা আশা করি যাদের বিয়ে হয়েছে সবাই জানো।
আমার মতো কে আর সুখী বলো সবার চেয়ে, হলাম রাজা তোমারই
আর এখন আমাকে ঘরে তুলে নিয়ে আসা হলো, কারণ ওই মোমেন্টটাতে ওই জায়গাটায় আমি আর বসে থাকতে পারছিলাম না।
হয়তো অনেক সুখে আছো তুমি আয়ান ঘরে, প্রতি রাতে খোঁজে
আর ইনি হলো আমার শাশুড়ি মা, তোমরা সবাই চেনো। উনি আমাকে অনেকটাই সান্ত্বনা দিচ্ছিল আমি কান্না করছিলাম বলে। যাই হোক, সবটা কন্ট্রোল করার পরে অনেকক্ষণ পর আমি একটু হ্যাপি মুডে এসেছি। তারপরে বুনুকে বললাম আমাকে একটু ভিডিও করে দে, কারণ এই লুকটা পরে আর থাকবে না। আর সবাই ওদিকে খাচ্ছে আমার শ্বশুরবাড়ির লোকজন, আর এদিকে আমি একটু বাড়ির বাইরে এসে বুনুকে বললাম একটু ভিডিও করে দিতে। ফটো ভিডিও যা করার করে নিয়েছি। এবার ঘরে গিয়ে দেখি এখানে হলুদ আর সিঁদুর মাখানো হবে আমার শ্বশুরবাড়ির লোকজনদের। তো সবাই মিলে তো ভীষণ মজা করেছে এখানে, আর সবাইকেই এখন সিঁদুর মাখানো হচ্ছিল। আর আমার কাকি বিশেষ করে আমার শাশুড়ি মাকে পুরো ভূত বানিয়ে দিয়েছে।
এবার তবে যাই। রাধা তুমি স্বপ্নেতেই আছো, শুধু ভাগ্যে নেই
ভালো করে কর, মাথা
জ্বলে পুড়ে যায়।
হুম, বেশি কথা বলা।
এই ভিডিওগুলো একটু কাঁপা কাঁপা হয়েছে, কারণ এই ভিডিওগুলো আমার ছোট ভাই করেছে, কাকাতো ভাই। এখন সবাই চলে গেছে। তো এই ছিল আজকের ব্লগ। চলো টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
ভেসে এবার।